আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ তাআলা কিছু মাস, দিন ও রাতকে ফজিলতপূর্ণ করেছেন, যেমন রমাজান মাসকে অন্য সকল মাসের উপর মহিমান্বিত করেছেন, আরাফার দিন ও ঈদের দিনকে অন্য দিনের উপর প্রাধান্য দিয়েছেন, কদরের রাতকে অন্যান্য রাতের চেয়ে মর্যাদামণ্ডিত করেছেন। আসন্ন ঈদুল আজহার মাস অনুরূপ একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মাস, যে মাসে হজ ও কোরবানি করা হয়ে থাকে। এই মাসের ফজিলত ও আমল সম্পর্কে পবিত্র কোরআন ও সহীহ হাদিসে বিস্তর আলোচনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই মাসের কিছু গুরুত্বপূর্ণ বিশেষ আমল নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে অবগতির জন্য বলছি, Islamic life channel ও অন্যান্য চ্যানেলে যত সকল সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে একটি বই লেখা হয়েছে। বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বইটির মধ্যে প্রায় সাতশোর অধিক দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটির বাংলা উচ্চারণ, অর্থ, হাদিস, হাদিসের অর্থ, রেফারেন্স এবং সহি কিনা সে বিষয়ে আলোচনা করা হয়েছে। কোরআনুল কারিমে যত দোয়া ও ইস্তেগফার আছে সেগুলিও এই বইটির মধ্যে উল্লেখ করা হয়েছে। বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি। যদি আপনারা বইটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিলে কুরিয়ারের মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, জিলহজ মাসের বিশেষ আমলগুলো হলো: এক, জিলহজ মাসের প্রথম দশ দিনে বেশি বেশি যে কোনো ধরনের নেক আমল করা। দুই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ পড়তে থাকা সময় পেলেই। তিন, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত প্রতিটি দিন রোজা রাখা, বিশেষ করে জিলহজ মাসের আরাফার দিন অর্থাৎ নয় জিলহজ রোজা রাখা। চার, দশে জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজের যে কোনো একদিনে কোরবানি করা। পাঁচ, পহেলা জিলহজ থেকে দশে জিলহজে কোরবানি করার আগ পর্যন্ত শরীরের নখ ও অন্যান্য পশম না কাটা। ছয়, নয় জিলহজের ফজরের নামাজের পর থেকে নিয়ে তেরোই জিলহজের আসরের নামাজের পর পর্যন্ত যতগুলি ফরজ নামাজ আছে, প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর তাশরিক তথা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ কমপক্ষে একবার পাঠ করা। পুরুষরা উচ্চস্বরে পাঠ করবে নামাজে সালাম ফেরানোর পর, চাই জামাতে পড়ুক অথবা একা একা পড়ুক। আর নারীরা তাদের স্বস্থানে বসে আস্তে আস্তে কমপক্ষে একবার পাঠ করবে। আল্লাহ তাআলা সকলকে জিলহজ মাসের এই বিশেষ আমলগুলি পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।